দেখুন, আমাদের দাবি খুব সহজ যে সরকারি স্বাস্থ্য দপ্তর গরিব মানুষ, সাধারণ মানুষ সেই ব্যবহার করেন এই সরকারি স্বাস্থ্য দপ্তর, এবং সরকারি স্বাস্থ্য দপ্তর মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী, তার অধীনে এটা দুর্নীতির আতুর বাসাতে পরিণত হয়েছে। এবং আমাদের কথা হচ্ছে যে একদিকে দুর্নীতি আরজিকরের ঘটনা এবং তারই সঙ্গে অসংখ্য শূন্য পদ এই সরকারি স্বাস্থ্য পরিষেবার মধ্যে রয়েছে, স্বাস্থ্য দপ্তরের মধ্যে রয়েছে। আমরা বলছি একদিকে দুর্নীতি বন্ধ করো, এই জাল স্যালাইন খারাপ ওষুধ দেওয়া বন্ধ করো, আর দুই হচ্ছে আমাদের স্বাস্থ্য দপ্তরে যা শূন্য পদ রয়েছে সেই শূন্য পদে দ্রুত নিয়োগ করো, যাতে বেকার ছেলেদের চাকরি হয় আর গরিব রুগী যারা আছেন, যারা অসুস্থ, যাদের পরিষেবা দেওয়ার কথা সরকারের, তারা আরও ভালো পরিষেবা পায়। এবং শেষ কথা যেটা, আরজিকর ঘটনার কিন্তু এখনও বিচার হয়নি। আরজিকর ঘটনায় যিনি মারা গেছেন তার মা এখনও রাস্তায় মিছিলে মিটিংয়ে বলছেন যে তার মেয়েকে যারা হত্যা করলো তাদের প্রকৃতভাবে শাস্তি দেওয়া এখনও যায়নি। তাই এই মিছিল থেকে আমরা এই দাবিও করব যে আরজিকর ঘটনার প্রকৃত তদন্ত হোক এবং প্রকৃত দোষী যারা তাদের শাস্তি দেওয়া হোক। আগামী দিনে আরও লড়াই হবে। আজকে মিছিল বারাসাত হাসপাতালের বাইরে থেমেছে, আগামীকাল মিছিল ডিএম অফিসের দিকে যেতে পারে, জেলা পরিষদের দিকে যেতে পারে, জেলা পরিষদের গেট ভাঙতে হতে পারে, করতে হতে পারে।
জাল ওষুধ নিয়ে কি, জাল ওষুধের ব্যবসা নিয়ে কি বলবেন? যে রমরমে জাল ওষুধের
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সব কিছু জাল করছে, নিজের ডিগ্রিটাও জাল করেছে। সুতরাং তাদের অধীনে পশ্চিমবাংলার মানুষকে জাল ওষুধ খাওয়ানো হচ্ছে।
বলছি আরজি করে বিচারের দাবি তো এখন লন্ডন পর্যন্ত।
আরজিকরের ঘটনাটা পশ্চিমবাংলার স্বাস্থ্য বিভাগের ক্ষেত্রে দাঁড়িয়ে স্বাধীনতার পরে সবচেয়ে খারাপ ঘটনা ঘটেছে, এবং তার থেকেও খারাপ হচ্ছে একটা সরকার, সরকারি মন্ত্রী, সরকারি আমলা, সরকারি পুলিশ, তারা সকলে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। সরকার এই ঘটনার সঙ্গে যুক্ত, যে প্রিন্সিপাল এই ঘটনার পেছনে রয়েছে সে একজন সরকারি কর্মচারী, তাকে প্রথমেই সাসপেন্ড না করে তাকে বদলি করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী।
তারা যাতে আরো ভালো চিকিৎসা পায় সেই জন্য আমাদের লড়াই। তাই আমাদের কমরেডরা এখানে থাকবেন, বলে দেবেন যে কারা কারা যাচ্ছে এবং আমাদের যে বয়ান আমরা সিএমও সাহেবের কাছে দেবো।
নরেন্দ্র মোদী জবাব দাও। রাজ্যের ন্যূনতম মজুরি কমে যায়। জিন্দাবাদ। সব পেটে ভাত, সব হাতে কাজ, এই দাবিতে এই মিছিল। সব পেটে ভাত, সব হাতে কাজ, এই দাবিতে এই মিছিল।
তৃণমূল বিজেপির ধর্মীয় ভেদাভেদ বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হও। এই কাজের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই স্থায়ী পদে স্থায়ী নিয়োগ, সমকাজে সমবেতনের দাবিতে গোটা বাংলা জুড়ে ডিওয়াইএফআই লড়ছে। এই ইনকলাব।